নতুন নিয়মে ফেসবুক পেজের নাম পরিবর্তন করুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনারা চলে যাবেন ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে সেখানে। এখানে আসার পর ফেসবুক যে পেজটি রয়েছে সেটা সুইচ করে নেবেন। তো আমি আমার ফেসবুক পেজটিকে সুইচ করে নেব। তো আমি আমার ফেসবুক পেজটিকে সুইচ করে নিলাম এবং উপরে এক পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে, এই থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। তো আমি থ্রি ডট আইকনে ক্লিক করে দিব। থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন সেটিংসের কিন্তু আইকন রয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু কোথাও আপনারা ফেসবুক পেজের নাম চেঞ্জ অপশনটা কিন্তু পাবেন না। তো আপনারা যেটা করবেন, উপরে দেখতে পাচ্ছেন আর সার্চের কিন্তু একটা অপশন রয়েছে, আপনারা এখানে সার্চ করবেন। এই সার্চের অপশনে সার্চ করবেন, নেম লিখে সার্চ করবেন। তো আমি নেম লিখব, নেম লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে কিন্তু নেম নামের একটা অপশন চলে আসছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার ফেসবুক পেজের নামটা কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনার নামটা চেঞ্জ করে দিবেন। এখান থেকে নামটা আপনারা চেঞ্জ করে দিবেন, আপনাদের ইচ্ছা মতো দিবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ লেখা রয়েছে, এটাতে ক্লিক করবেন। রিভিউ চেঞ্জ এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট ফর অ্যাপ্রুভাল লেখা রয়েছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুক পেজটির নাম কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।